নমস্কার বন্ধুরা, এটা গতকালের ভিডিও, 6 অক্টোবর। আমি সকাল সকাল উঠে পড়েছি। আমার মেশিনে অনেক কাজ ছিল, হাতের কাজ সেরে মেশিন চালাবো বলে ঠিক করলাম, কিন্তু মেশিনটা ছিল তখন খারাপ। মেশিন ঠিক করার পর এবার রান্নার দিকে চলে এসেছি। এদিকে আমার ছোটো মেয়ের জন্মদিন, দেখুন কী সব রান্না করেছি আমি। হ্যাঁ, 5 রকম ভাজা এইসব দিয়ে ছেলে মেয়েদিকে খেতে দিয়েছিলাম, ওরা বসে খাচ্ছিল। আর এদিকে আছে বড় মেয়ে, আর ওই যেমন নবাবপুত্র, আর মাঝে আছে ওটি আমার ছোটো মেয়ে, ওর জন্মদিন। এরপর সন্ধ্যার দিকে কেক কাটার সময়ে কেকটা নিয়ে এসে বলছে, মা একটা ফটো তুলো। এই ফটোটা তুলেছিলাম। এবার সন্ধ্যার দিকে ওই আমরা কজন মিলে কেকটা কাটলাম।
Happy birthday to you. Happy birthday to you.
বড় মেয়ে ভিডিও করছিল। আর এদিকে দু ভাই দুদিকে আছে।
Happy birthday Jimmy.
হ্যাঁ, ও তো কেক কাটার আগে cake খাবো বলে রেডি, cake চাই আগে, বলছে মা আমাকে দাও।
Happy birthday Soli.
আমি প্রথমে ওদিকে খাইয়ে তারপর একটু গালে লাগালাম, লাগিয়ে কেক আগে ওদিকে কেটে দিতে হয়েছিল। নমস্কার, এই বলে ভিডিও করলাম। আমার ছোটো মেয়ের জন্মদিন ছোট্ট করে পালন করলাম আমরা। আর এই কেক কাটার পর এই যে তার গিফট। নমস্কার।